চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। এই সংসারে, এই পৃথিবীতে থেকে তোমরা যে যা কিছু করছো সব কিছু হতে সহজ কাজ এটা, বেদের সুরে সুর ডুবিয়ে দেওয়া। এর মতো সহজ কাজ আর নাই রে। তোরা সব কিছু ফেলে দিয়ে এই কাজ কর। একটা ধুলোকণা তুলতে যে পরিশ্রম লাগে, বেদ বুঝতে তা লাগে না। এটা একটা মানুষকে ডাকতে যে পরিশ্রম লাগে, তার চেয়ে অতি সহজ কাজ দেবতাকে স্মরণ করা, দেবতার কৃপা লাভ করা। সেখানে এত সহজ, সেটা আমরা চাইবো না। বেদের সুরে আমরা মনপ্রাণ সঁপে দেব। আমরা শুধু এখানে মানুষের মন জোগানোর কাজে ব্যস্ত থাকি। অন্ধ যেমন কিছু দেখে না, বুঝে না, এখানেও কেউ কাউকে বুঝে না। অন্তর্যামিত্বহীন দেশে শুধু ভুল বুঝাবুঝির খেলা। আমি আপনাকে অন্তর দিয়ে ভালোবাসি। আমি সত্যি আপনার সাথে গেছিলাম। আমি শপথ করে বলছি, কিছুতেই কিছু হলো না। তিনি বিশ্বাস করলেন না। দিনের পর দিন হাঁটাহাঁটি করলেও শুরু হলো না। মুহূর্তের ভুলের জন্য ভুল বোঝাবুঝি, এই ভুল বোঝাবুঝি চিরকাল থাকবে। এখানে স্বামী, পুত্র, কন্যা নিয়ে শান্তিতে ঘর সংসার করা খুব কঠিন ব্যাপার। ভাগ ভাগগতিক ভাবগতিক ধরন ধারণ দেখে এখানে বাস করতে হয়। কিন্তু বেদ বুঝতে গেলে, ভগবানকে ডাকতে গেলে এত পরিশ্রম করতে হয় না। কোনো ভুল বোঝাবুঝির বালাই নেই। এভাবে খুশি থাকতে পারো, তাকে ডাকতে পারো। আমি এই অন্যায় করছি, মন যোগবার যোগাবার প্রয়োজনীয়তা নেই। প্রভু, আমি ডাকবো, হ্যাঁ, একথা বললো বলারও প্রয়োজন হয় না। তো আমার কি কর্তব্য? সৃষ্টির আগেই তিনি সব জেনে বুঝে আছেন। কি কি বলে তার কাছে নিজেকে সমর্পণ করব? কোনো দ্বন্দ্বের অবকাশ নেই। তাকে হাজার হাজার গালি দিলেও তিনি বিরূপ হন না, রাগ করেন না। কত সুন্দর বলতো তুমি অন্যায় করছো। তিনি শুধু দেখছেন, ভাবছেন, এটা সৃষ্টির নিয়ম, এটা থাকবে না। কাজের সংসারে তাকে ডাকা যেমন সহজ, এটা জগতে এর চেয়ে আর অন্য কিছু সহজ নয়। এখানে থাকতে হবে, বাপের মন জোগাতে হবে, মায়ের মন জোগাতে হবে, এমন কিছু বিষয়ে মন জোগাতে হবে। একজনকে ডাকতে গেলে আরেকজন রেগে গেল, একজনকে প্রসাদ দিলে আরেকজন ভাবলো আমি প্রসাদ পেলাম না। বেদের তত্ত্বের কাছে কোনো কিছুর প্রয়োজন হয় না। দেবর্ষি বললেন, সুরের কাছে সুরেই আসে, এর আর কোন ব্যক্তি ব্যতিক্রম হয় না। তুমি সুরে তন্ময় হয়ে থাকলে সুর, তান, লয় আপনা আপনি এসে যাচ্ছে। এটা হচ্ছে গতি। গতির মাঝে থাকলে গতি তোমাকে টেনে নিয়ে যাবেই। এই নাম কেন করে? আকাশগত সে নাম, এই নামের মাধ্যমে নামের তরিতে জীব জীবকে ভাসিয়ে দেয়। দেবর্ষি, প্রভু, এই বিরাট সৃষ্টির মাঝে একটা সহজ কিছু দাও যাতে সবাই উদ্ধার হয়ে যায়। একটা চেকবুক পকেট থেকে নিয়ে পাঁচশো টাকা, পাঁচশো কোটি টাকা সহজে নেওয়া যায়, এমন একটা সহজ পথ দাও যে পথের সাহায্যে সবাই উদ্ধার হয়ে যায়। বিষ্ণু, এই অনন্ত গতির পথে জীব জগতের মুক্তির পথে গতির পথে আছে একটাই ধ্বনি, একটাই সুর। এই আ এর মধ্যে কিছু নেই, আমি নেই, তুমিও নেই, আবার এই হতেই তুমিও আছো, আমিও আছি। এটাই হচ্ছে I V গভীর দাঁড়িয়ে আছে। কীভাবে দুধ থেকে নিয়ে দই করব, ক্ষীর করব, সন্দেশ করব, রসগোল্লা করব, সেটা কি গাভী তোমাকে বলে দেয়? না, তুমি শুধু তুমি সেটা জেনেছো সৃষ্টির তত্ত্বের মাধ্যমে। গাভী তো শুধু ঘাস খায়, ঘাস হবে কি করে? তার জন্য তো জল, মাটি, বাতাস, আলো সবেরই প্রয়োজন। শিবও বলেছেন ওয়া একটি শব্দ। তখন শিব আর বিষ্ণু উভয়ে এক সুরে সুর দিয়ে বলেছেন রাম ও নারায়ণের রামও একটা শব্দ। এই নাম তারা দেবর্ষিকে দান করলেন জীবের মুক্তির জন্য, জীবের উদ্ধারের জন্য। সমস্ত জীবের যে বেদে অধিকার আছে এবং বেদের সাথে তাদের যে রক্তের সম্পর্ক আছে, তার সমস্ত জীব তা জেনে গেল। শিবেই যে জীব এবং সমস্ত জীব যে শিব, এই নামে এই সুরে সেটা তারা উপলব্ধি করতে পারলো। এই আকাশ মহাকাশ যার বর্ণনা নাই, যার শেষ নাই, যার অনন্ত মহিমা, যা হতে ভেসেছে আসছে, ভেসে আসছে এই সুর, এই নাম রাম আর নারায়ণ, এই দুটি শব্দ হতে ভেসে আসছে এই নাম, এই মহানাম। আর নারায়ণের মহিমাও অনন্ত, জীবজগৎকে অর্থ বুঝিয়ে দেওয়ার প্রয়োজন নাই। শিব বলেছেন জীবের গতির জন্য সমস্ত বর্ণনা সুরে সুর দিয়েছে, জগৎকে ফাঁকা হিসেবে ব্যবহার করা হয়েছে। এই সুরে সবাই সুর দিলে তোমাদের মূলাধার হতে সহস্রার সব চৈতন্যের স্বরূপ এবং সহস্রারের সব দরজা খুলে যাবে। ঋষিরা তাদের সুর তোমাদের সুরের সঙ্গে মিলিয়ে দেবে, দেবতারা তোমাদের আলিঙ্গন করবে। দেবর্ষি সেই নাম নিয়ে বের হওয়ার জন্য প্রস্তুত হলেন। শিব নিজে ত্রিশূলের মাথায় এই নাম লিখে বুঝিয়ে দিলেন ওর মহিমা। তোমরা ইচ্ছায় তোমা তোমরা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, তোমাদের মন থেকে হোক না হোক, ভগবানের এই বাণী উচ্চারণ করে যাবে, তোমরা আর কিছু তোমার আর কিছু হয় না, কিছু হবে না। যতবার এই নাম উচ্চারণ করবে ভক্তির পথে, জ্ঞানের পথে এগিয়ে যাবে। তোমরা শুধু সমবেত কণ্ঠে এক সুরে বলো, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। আজ এ পর্যন্তই, পরবর্তী পাঠ পর্ব খুব শীঘ্রই আসছে। নমস্কার।